আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করলাম। আজকে আমি আপনাদেরকে পারফেক্টভাবে দোকানের মতো কেক তৈরি করে দেখাবো। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কেক দুটো কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা কেক তৈরি করেন, একদম আমার মতো এভাবে পারফেক্টভাবে আপনারা কেক তৈরি করতে পারবেন আর আপনাদের পরিবারের সবাই অনেক অনেক পছন্দ করবে। আর এখানে আমি দুটো কেক তৈরির জন্য 8টা ডিম নিয়েছি। মাত্র 8টা ডিম ব্যবহার করে আপনারা এত বড় বড় দুইটা কেক তৈরি করতে পারবেন। এখানে আমি 4 কাপ ময়দা নিয়েছি আর 4 কাপ ময়দার জন্য 8টা ডিম ব্যবহার করেছি। যে দেখেন, প্রথমে আমি ময়দাগুলোকে চেলে নিচ্ছি। আর এই দুইটা কেকের জন্য এখানে আমি 1 চামচের চেয়ে একটু কম বেকিং পাউডার নিয়েছি। যেহেতু দুইটা কেক তৈরি করব সেজন্য 1 চামচের চেয়ে একটু কম বেকিং পাউডার নিচ্ছি। আর এখানে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু লবণ নিয়েছি। সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন ডিমগুলোকে ভেঙে নেব। ডিমগুলোকে ভাঙার পরে এগুলোকে আমি বিটার দিয়ে বিট করে নেব। আমার সবগুলো ডিম কিন্তু ভাঙা হয়ে গেছে। এখন আমি বিটারের সাহায্যে ফুল স্পিডে বিট করতে থাকব। বিট করতে করতে একেবারে ফেনা তৈরি করে ফেলবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক ফুল স্পিডে এটাকে বিট করে নিয়েছি আর অনেক ফেনা তৈরি হয়েছে। আর 1 কাপ ময়দার জন্য, প্রতি 1 কাপ ময়দার জন্য কোয়ার্টার কাপ করে তেল নিতে হবে। অর্থাৎ 4 কাপ ময়দার জন্য 4 কাপ তেল নেব কোয়ার্টার কাপ করে। এই যে দেখেন আমি তেলগুলোকে নিয়ে নিচ্ছি। তারপরে আমি বিটারের সাহায্যে আবারও ভালো করে বিট করে নেব। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরেই খুব ভালো করে বিট করে মিক্স করে নিতে হবে, তাহলে কেকটা অনেক বেশি ফুলকো হবে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। প্রতি 1 কাপ ময়দার জন্য কোয়ার্টার কাপ করে চিনি নিতে হবে, তাহলেই কিন্তু চিনির রেশিওটা পারফেক্টভাবে থাকবে। অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যে যেভাবে মিষ্টি খান। আমার মতে 1 কাপ ময়দার জন্য কোয়ার্টার কাপ তেল আর কোয়ার্টার কাপ চিনি কিন্তু পারফেক্ট হয়। এখন ভালো করে বিট করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এই যে আমি আবারও থেমে থেমে বিট করে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ময়দা অ্যাড করব। বিটার থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এখন এখানে আমি ময়দাগুলো, চেলে রাখা ময়দাগুলো অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে ভালো করে মিক্স করে নেব। আপনারা এলোপাথারিভাবে এটা মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের যে ফেনা তৈরি হয়েছে এটা কিন্তু বসে যেতে পারে। যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন, একেবারে খুব সুন্দর করে মিক্স করবেন যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। আর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ।
যে সব কিছুকে দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি হাফ চামচের চেয়ে একটু বেশি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর এখন সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এখন কেকটা তৈরির জন্য আমি যে মোল্ডে কেকটা দেব সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই মাপের আমি কাগজ কেটে নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন কাগজটা দেওয়ার পরেও আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কেকটা যখন উঠাবো তখন খুব ভালোভাবে উঠে আসবে। আর এখানে একটা সাসপ্যান নিয়েছি একটা গোল কেক তৈরি করার জন্য। এখানেও আমি তেল ব্রাশ করে নেব। আর এই মাপেরও আমি একটা কাগজ কেটে নিয়েছি, এখানেও আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তাহলে কেকটা যখন বের করব তখন খুব ভালোভাবে উঠে আসবে। সাইড থেকে একটু কেটে কেটে দিলেই, একটু ছাড়িয়ে নিলেই কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। আর এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এভাবে কেকের ব্যাটারগুলো ঢালতে হবে। তারপরে নিচ থেকে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে একটু ভালো করে ড্যাব ড্যাব করে নিতে হবে। এই যে ভালো করে একটু ড্যাব ড্যাব করে নিলে কেকের নিচে যদি কোনো প্রকার লাম্পস থাকে সেটা চলে যাবে। আর উপর থেকে আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি এটাতেও কিশমিশ দিয়ে দেবো উপর থেকে। অনেক সময় কিশমিশগুলো উপরেই থাকে, আবার অনেক সময় কিশমিশ নিচেই থেকে যায়। এখানে আমি আগেই রাইস কুকারের দুটো হাঁড়ি ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তাপ দিয়ে গরম করে রেখেছিলাম। তার উপরে কেকের ব্যাটার দুটো বসিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর একটু ভালো করে যাতে বসে থাকে ঢাকনাটা, সেজন্য উপর থেকে একটার উপরে শিল দিয়ে দেবো, আর একটার উপরে আমি একটা পিঠা বেলার ফিরা দিয়ে দেবো। তাতে করে হাওয়া বের হতে পারবে না আর ঢাকনাগুলো ভালোভাবে বসে থাকবে। আপনারা এভাবে গ্যাসের চুলায় খুব সুন্দর কেক তৈরি করতে পারবেন যদি আমার রেসিপি ফলো করেন। এই যে দেখেন, এভাবে আমি একটু ভার দিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ পর 45 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর এখন আমি একটু চেক করে দেখব। আর এই সময় কিন্তু কেকের গন্ধে বাসায় একেবারে মৌ মৌ করে। এই যে এখন একটু চেক করে দেখছি, না কেকটা এখনও হয়নি, আরও কিছু সময় বাকি আছে। যে এখন একটু চেক করে দেখছি অন্য কেকটা, এটার কি অবস্থা। আমি হাতে একটা টুথপিক নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি চেক করে দেখতে পারবো। এই যে দেখেন, এই কেকটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারা উপর থেকে কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কালার এসেছে। আর টুথপিকটা ভিতরে দিয়ে আমি চেক করে নিলাম, একটুও লেগে আসেনি, তার মানে এই কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। অনেকক্ষণ পরে আবার 10 থেকে 15 মিনিট পরে এই কেকটার কাছে চলে আসলাম, গোল কেকটার কাছে। দেখেন এই কেকটা কিন্তু এখন একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই যে টুথপিক দিয়ে চেক করে নিলাম, কোনো প্রকার আর ভেজা অংশ আসেনি, তার মানে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
এই যে তৈরি হয়ে গেল আমার দুইটা বড় সাইজের কেক, একটা হচ্ছে গোল কেক আর একটা হলো লাভ কেক। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।